পরিধি হোক পরিসীমা হোক, এই জিনিসগুলা আমাকে বোঝানোর জন্য আমার শিক্ষক এভাবে বলতেন। ধরো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজে তুমি এখান থেকে যাত্রা শুরু করছো, এখান থেকে গেলা এত দূর পর্যন্ত গেলা, একেবারে এই বিন্দুতেই ফিরে এলা। তাহলে তুমি যতটুকু দূরত্ব অতিক্রম করলা এটাই হলো গিয়ে তোমার পরিসীমা। এখন বৃত্তের ক্ষেত্রেও পরিধি মোটামুটি একই রকম। এটা ধরো বৃত্ত, তুমি এখান থেকে যাত্রা শুরু করেছো, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত ঘুরে ঠিক এখানে এসেছো, যতটুকু দূরত্ব অতিক্রম করলা সেটাই হলো গিয়ে তোমার পরিধি। আমরা দেখেছি পরিধি হয় ব্যাসের পাই গুণ। আমরা যদি ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করি, ব্যাসকে তো অবশ্যই 2r বলতে হয়। ধরো এটা বৃত্ত, এটা ব্যাসার্ধ, এটা ব্যাস হয়ে গেল 2r, এবং তাহলে পরিধি যেহেতু ব্যাসের পাই গুণ, তাহলে বলতে হয় যে পরিধি হলো গিয়ে 2 পাই আর। তাহলে যে কোনো বৃত্তের যদি তুমি পরিধি জানতে চাও, ব্যাস অথবা ব্যাসার্ধ জানলেই তুমি পরিধি বের করতে পারবা। যেমন ধরো তোমার কাছে দেয়া আছে 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত, এই প্রশ্নটা দেয়া আছে। তুমি জানো যদি ব্যাসার্ধ আর হয় পরিধি কতটুকু? 2 পাই আর। যেহেতু ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, পরিধি হবে 2 পাই ইন্টু 14 এত সেন্টিমিটার। 2 পাই ইন্টু 14 কত হয়? তোমরা অনেকে হয়তো ক্যালকুলেটরে পাইয়ের যে আলাদা অপশনটা আছে সেটা খেয়াল করো না। 2, তুমি চাইলে এখানে 3.1416 না লিখে এই যে এখানে শিফট প্রেস করে যদি EXP এখানে প্রেস করো, দেখো পাই চলে এসেছে। 2 পাই ইন্টু 14 ইকুয়াল টু হচ্ছে 87.96, 87.96 সেন্টিমিটার। তাহলে 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে কোনো বৃত্তের পরিধি হচ্ছে 87.96 সেন্টিমিটার। এভাবে আমরা যে কোনো বৃত্তের পরিধি বের করে ফেলতে পারি। মাঝে মাঝেই তোমাকে ব্যাসার্ধ দেয়া থাকে না, তোমাকে ব্যাস দেয়া থাকতে পারে। এরকম কোনো একটা সমস্যা ধরো তোমার হাতে আমি এখনই তুলে ধরবো। সমস্যাটা এটা, ধরো 10 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত হবে, এটা তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে। 10 সেন্টিমিটার ব্যাস, ব্যাসকে আমরা বলি 2r, ব্যাসার্ধ যদি আর হয় ব্যাস হবে 2r, এবং 2r সমান হচ্ছে 10 সেন্টিমিটার। এখন 10 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত? পরিধি তো আমরা জানি যে 2 পাই আর, তাহলে 10, 2r বলতে 10 এবং সেটার সাথে পাই গুণ করে দিলে যা হয় 10 পাই, ব্যাস ইকুয়াল টু কত হচ্ছে? আমরা তো জানি যে পাইয়ের মানটা হলো গিয়ে 3.1416, তাকে যদি আমি 10 দিয়ে গুণ করি 3.1416, তো দেখো 1416, আমি 31.416 হচ্ছে। এটাই হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি। এভাবেই তোমাকে যদি ব্যাস দেয়া থাকে বা ব্যাসার্ধ দেয়া থাকে, তুমি বৃত্তের পরিধি বের করে ফেলতে পারো।